আসসালামু আলাইকুম, স্বাগতম আপনাদের সকলকে আমার Ai Student YouTube channel এবং ফেসবুক পেজের পক্ষ থেকে। আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। তো চলে আসলাম আরও একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। অনেকেই মেসেজ করেন, অনেকেই কমেন্ট করেন এবং অনেকে ফোন দিয়ে বলেন যে ভাই আমার তো ফাইল আছে কিন্তু ডাউনলোড হচ্ছে না, বা কোন ফাইল ডাউনলোড হয়, আপনার ডাউনলোড হচ্ছে আমার ডাউনলোড হচ্ছে না, এইসব কমেন্ট করে, প্রশ্ন করে। তো তাদের উদ্দেশ্যে আজকের এই ভিডিওটি তৈরি করা। আশা করছি সকলেরই এই ভিডিওটি দেখে অনেক উপকার হবে। কারণ আমাদের যদি ফাইল পর্যাপ্ত থেকেও যদি ডাউনলোড না হয় তো সেক্ষেত্রে কিন্তু হতাশার একটা কারণ। কারণ আমাদের যখন ইনকাম হবে তখন কিন্তু কাজের প্রতি একটা আগ্রহ বেশি হবে। আপনি যদি কাজ করেন, ইনকাম যদি না হয় তো সেই কাজে কিন্তু ধৈর্য হারা হওয়াটাই স্বাভাবিক, তাই না? তো যাই হোক, আজকে আমরা দেখব ফাইল কেন ডাউনলোড হচ্ছে না আর আমার ফাইল ডাউনলোড হচ্ছে কি কারণে। এবং যারা আমার এই ইউটিউব চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন এবং যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন পেজটি ফলো করবেন। এবং এই ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে অসংখ্য Mricostock রিলেটেড ভিডিও আপলোড করে থাকে, আপনারা সেই ভিডিওগুলো দেখলে অনেক কিছুই শিখতে পারবেন। তাই আপনারা এই চ্যানেল এবং ইউটিউব চ্যানেলটি ফলো করবেন, তাহলে আপনারা খুব সহজেই ফ্রিতেই কিন্তু অনেক কিছু জানতে পারবেন। যতটুকু ফ্রিতে শেখানো যায় সকল বিষয় কিন্তু আমি বিস্তারিত আলোচনা করি। তো চলুন, কেন ডাউনলোড হচ্ছে না আগে সেই বিষয়গুলো আলোচনা করি। তো আমি যদি এখান থেকে আমার freepik যাই, তো freepik যাওয়ার পরে এখান থেকে যদি আমার ডাউনলোড দেখেন 496টা, এবং এখানে আমার কত পাবলিশে আছে 6033টা। 6033টা অলরেডি আমার এই মাসে কিন্তু ডাউনলোড হয়েছে কত যদি আমি দেখাই 513টা, কিন্তু এখানে শো করছে কত 496টা। এটা ব্যাপার না, এটা আপডেট নিচ্ছে, হয়তো 4টার দিকে ঠিক হয়ে যাবে। তো এখানে দেখেন ফাইল কিন্তু পাবলিশড হয়েছে মাত্র কত 441টা, এবং এখানে কিন্তু অলরেডি 1472টা ফাইল আমার আন্ডার রিভিশন আছে। তো এখান দিয়ে হয়তো কিছু ফাইল রিজেক্ট হবে, কিছু অ্যাপ্রুভ হবে, সব যে রিজেক্ট হবে এমন তো না, তাই না? তাহলে আমার এখানে দেখেন 6000 বা 6500 প্লাস কিন্তু আমার ফাইল আছে, এবং আমার ডাউনলোড হচ্ছে কোন ফাইলগুলো আমি যদি আপনাদের দেখাই, দেখেন এই ফাইলটা আমার 150 বার ডাউনলোড হয়ে গেছে, অর্থাৎ 150 বার, এটা 66 বার। তো এভাবে দেখেন আমার কিন্তু প্রতিনিয়ত ফাইল ডাউনলোড হচ্ছে, এবং সিলুয়েটি যে ফাইলগুলো সেগুলোই তুলনামূলক হারে বেশি ডাউনলোড হচ্ছে। এখন যে সিলুয়েটেই শুধু ডাউনলোড হয় এমন কিন্তু না, এই যে একটা পিএইচডি মকআপ, এটাও কিন্তু ডাউনলোড হচ্ছে, এই যে একটা মকআপ।
এই যে ইলাস্ট্রেশন বা কালারিং ভেক্টর যেটাই বলেন, এই যে লাইন আর্ট বা কালারিং পেজ, লোগো, দেখেন সব বিষয়ই কিন্তু আসলে ডাউনলোড হয়, কিন্তু আপনার কোয়ালিটি ফাইলটা দিতে পারেন না। তো এখন কোয়ালিটি ফাইল বলতে কি, এখানে দেখেন এটা কিন্তু কোনো কোয়ালিটি ফুল না, তাই না? একদম সিম্পল সিম্পল Design, কিন্তু তাও আমারগুলো ডাউনলোড হচ্ছে। এটা কিন্তু 18 বার ডাউনলোড হচ্ছে। তো এখন আমি দেখাবো কেন ডাউনলোড হচ্ছে না। আমার তো ফাইল আপলোড হচ্ছে এবং ডাউনলোড হচ্ছে, তাই না? এখানে এইটা থেকে কিন্তু 18 বার ডাউনলোড, এবং এটা কিন্তু আমি লাইফ টাইম ডাউনলোড পেলে এখান থেকে সারা জীবন ইনকাম পাবো। এখন আমি যদি ভিউ করে দেখাই এটা, তাহলে বিষয়টা ক্লিয়ার হবেন। ভিডিওটা এখানে দেখেন কি আছে, ইপিএস আছে, মানে আমি কি কি ফাইল তারা আমারটা ডাউনলোড করলে পাবে। এখানে আছে ইপিএস, জেপিজি এবং এসভিজি। এখানে কিন্তু যে ডাউনলোড করবে সে চাইলে কিন্তু এই ডিজাইনটা ডাউনলোড করে সে কালার চেঞ্জ করতে পারবে, এখানে তার কোম্পানির নাম অ্যাটাচ করতে পারবে, তাই না? এটা কিন্তু ভেক্টর ফাইল, এটা গেল ভেক্টর ফাইল। ভেক্টর ফাইল নিয়ে কি করতে হয়, তাদের নিজস্ব কাজ করতে হয়। নিজস্ব কাজ বলতে তাদের যদি কোনো কোম্পানি থাকে বা কেউ যদি আইসক্রিমের একটা দোকানে দেয় সিম্পলভাবে, তো সেক্ষেত্রে কিন্তু তার নামটাও এখানে বসিয়ে দিতে পারে, তাই না? এখন আমি যদি এই ফাইলটাই জেপিজি আপলোড করতাম, তো আমি freepik এ যাই, তো freepik এ আসলাম, এখানে যদি আমি লিখি লোগো Design লিখে এন্টার করে দেব। তো এখানে দেখেন আমাদের কিছু ক্যাটাগরি আছে, Image আছে, পিএইচডি আছে, ভেক্টর আছে। আমি যদি ফটোতে ক্লিক করি, তো ফটোতে ক্লিক করার পরে দেখেন এখানে কিন্তু অসংখ্য লোগো চলে এসেছে। এই যে লোগো, এগুলো কিন্তু জেপিজি। আমি একটা ক্লিক করে দেই, এই যে শুধুমাত্র জেপিজি। এখন আমি যদি এর প্রোফাইলে চলে যাই, প্রোফাইলে যাই, এর দেখেন কি অবস্থা, ডাউনলোড মানে টোটাল ফাইল কত আছে, মাত্র কিন্তু 18,000 ফাইল, 18,300 প্লাস ফাইল। ডাউনলোড কত দেখেন, 8.25 মিলিয়ন কিন্তু, তাই না? 8.25 মিলিয়ন। তো আমি এই লিঙ্কটা নোটপ্যাডে রেখে দিচ্ছি। আচ্ছা, আপনারা কি করবেন, এরকম এরকম কিছু ট্রেন্ড মানে কিছু প্রোফাইল ফলো করবেন। দেখেন এর কিন্তু 18,000 ফাইল আছে, ডাউনলোড এত হয়েছে। তো আপনি যদি তাকে ফলো করে Design করেন এবং সে কি ক্যাটাগরির ফাইল আপলোড করছে সেইগুলো যদি আপনারা একটু ফোকাস করেন, তো সেক্ষেত্রে কিন্তু আপনারা তার সমান না হলেও তুলনামূলক কিন্তু ডিজাইনগুলো আপনারাও ডাউনলোড হবে। তো এখন কথা হচ্ছে, সে কিন্তু আমি দেখলাম যে জেপিজি ফাইল, হ্যাঁ, জেপিজি ফাইল দেওয়ার পরে কিন্তু আমরা তার প্রোফাইলে চলে এসেছি। এখন যদি আমরা যে কোনো একটাতে ক্লিক করি, এখানে দেখেন ইপিএস আছে, জেপিজি আছে, পিএনজি আছে। এখন আপনার হ্যাপি বার্থডে, তো এখন যদি কেউ ডাউনলোড করে, তো সে ডাউনলোড করার পরে সেটা যদি কোনো পরিবর্তনই না করতে পারে, তাই না? তো সেই ক্ষেত্রে সেটা ডাউনলোড করবে কেন? এখন যে ডাউনলোড করবে, ডাউনলোড করার আগে কিন্তু অবশ্যই দেখবে এটা জেপিজি ফাইল না ইপিএস ফাইল। এখানে দেখেন সে যদি ডাউনলোড করে এবং আমি যদি এটাকে ডাউনলোড করি, এটা কিন্তু আমি ফাইল পাবো কি EPS file, JPG file, PNG file. এটাকে ডাউনলোড করার পরে কিন্তু আমি চাইলেই কাস্টমাইজ করতে পারবো। এখন আমি যদি ডাউনলোড করে এটাকে যদি কোনো কালার চেঞ্জ করতে না পারি, কোনো কিছু অ্যাড করতে না পারি, একদম রাস্টার Image যেটাকে বলে জেপিজি, সেইটা যদি হয়, তো সেক্ষেত্রে এটা ডাউনলোড করতে আমার কোনো লাভ হচ্ছে না, তাই না? যে ডাউনলোড করবে তার যদি কোনো কাজেই না লাগে, বিষয়টা বুঝবেন। আপনি যদি ডাউনলোড করেন, এখন এটাকে আপনি যদি কোনো কাস্টমাইজ করতে না পারেন, তো সেক্ষেত্রে আপনি ডাউনলোড করে কি করবেন, তাই না? তো এর জন্য মূলত আমাদের টার্গেট রাখতে হবে, আমাদের সবসময় ভেক্টর ফাইল আপলোড করতে হবে। এখন ভেক্টর ফাইল বলতে কি, যেটাকে ডাউনলোড করে কাস্টমাইজ করতে পারবে। তো তাহলে কি বুঝলেন, এখানে দেখেন তার কিন্তু ফাইল পর্যাপ্ত পরিমাণ, বেশি একটা যে তা না। এখন আপনার কিন্তু অনেকের আছে যে 10,000 15,000 ফাইল হয়ে গেছে কিন্তু ডাউনলোড নেই। তো আমি কিন্তু প্রমাণ সহ দেখিয়ে দিলাম একটা প্রোফাইলে 18,000 ফাইল দিয়ে সে 8 মিলিয়ন ডাউনলোড পেয়েছে, সবগুলোই কিন্তু তার ভেক্টর ফাইল। তো আমরা এখানে লিখেছিলাম কি জেপিজি, আচ্ছা এটা কিন্তু জেপিজি, এটা কিন্তু ডাউনলোড হবে না বললেই চলে, কারণ কি এটা নিয়ে কি করবে, একটা লোগো মানুষ নিয়ে কি করে, তারা তো একটা ব্র্যান্ডিং প্রমোশন করে, তাই না? তো আমরা এটাকে ব্যাক করে দিচ্ছি, এটাকে ক্লোজ করে দিই। আচ্ছা এখানে লিখলাম লোগো Design, এখন আমি ফ্লায়ার Design লিখি। ফ্লায়ার Design লিখে এন্টার করলাম। তো ফ্লায়ার Design লিখে এন্টার করার পরে দেখেন এখানে অসংখ্য ফ্লায়ার Design আছে। এটা কি আছে, জেপিজি, শুধুমাত্র কিন্তু জেপিজি। ফারজানা জেরিন নাম, শুধুমাত্র কিন্তু জেপিজি। দেখেন জেপিজি এবং জেপিজি। ফ্লায়ার Design গেল। এখন আমরা আর একটা ডিজাইনে ক্লিক করি, এটাও দেখেন শুধুমাত্র জেপিজি। এখন আপনাদের ক্যানভা প্রোতে নিয়ে যাই, তাহলে বিষয়টা ক্লিয়ার বুঝতে পারবেন। আমরা যখন কোনো টেমপ্লেট থেকে এক্সাম্পল দেই, আমি এখানে লিখলাম ফ্লায়ার, ফ্লায়ার লিখে সার্চ করে দেখি ফ্লায়ার Design আছে কিনা। আচ্ছা, তো এখানে দেখেন অনেক কিন্তু ফ্লায়ার চলে এসেছে। আমরা জাস্ট কি করব, একটাতে ক্লিক করে দিলাম। একটাতে ক্লিক করার পরে কাস্টমাইজ this template এখানে ক্লিক করব। সম্পূর্ণ ভিডিওটি ধৈর্য করে দেখবেন, তাহলে আশা করছি আপনাদের সকল প্রশ্নের উত্তর আপনারা ভিডিওটি থেকেই পেয়ে যাবেন। তো ভিডিওটি হয়তো লম্বা হতে পারে, তো এর জন্য আমি খুবই দুঃখিত, কারণ বিস্তারিত আলোচনা না করলে আপনারা কখনো ক্লিয়ার হতে পারবেন না। তো দেখেন এটা গেল আমাদের ফ্লায়ার Design, তাই না? সাপোজ আপনি এখান থেকে একটা Design ডাউনলোড করলেন, এটা কিন্তু জেপিজি, এটা কিন্তু আপনি ডাউনলোড করলে শুধুমাত্র একটা Image পাবেন, কোনো ভেক্টর ফাইল বা পিএসডি ফাইল পাবেন না। এখন আমরা যখন দেখেন এখানে কিন্তু অসংখ্য আপনার ফ্লায়ার আছে, তাই না? এখন ধরেন আপনি এখান থেকে ডাউনলোড করলেন, এটা শুধু জেপিজি পাবেন। জেপিজি পেলে তো আপনার লাভ হবে না, তো সেক্ষেত্রে তো আপনি ডাউনলোড করবেন না, তাই না? এরকম যদি আপনি 1000, 10,000, 1 লক্ষ ফাইলও দেন, ডাউনলোড না হওয়ার সম্ভাবনা বেশি। কিন্তু আপনি যদি তুলনামূলক পিএসডি বা ভেক্টর বা যে ফাইলটা ডাউনলোড করে সে কাস্টমাইজ করতে পারে সেই কোয়ালিটির ফাইল দেন, তো সেই ক্ষেত্রে খুব সহজেই আপনার ডাউনলোড বেড়ে যাবে। তো বিষয়টা এখানে আমি বোঝাই বিস্তারিত। দেখেন এটা গেল একটা, ধরেন আপনি পিএসডি ডাউনলোড করলে এরকম একটা টেমপ্লেট পাবেন। তো এখন এখানে যদি চান আপনি এখানে মেরি ক্রিসমাস আছে, তো আপনি চাইলে কিন্তু মেরি ক্রিসমাস, অথবা আমি বোঝানোর ক্ষেত্রে আমি জাস্ট কি করে দিলাম, এটাকে ডিলিট করে এখানে আমার ইউটিউব চ্যানেলের নামটা লিখে দিলাম, Ai Student, তাই না? তো দেখেন আমি কিন্তু চাইলে কিন্তু এটাকে পরিবর্তন করতে পারতেছি। বিষয়টা বোঝেন, আপনি যদি ডাউনলোড করার পরে আপনার কাজেই লাগাতে না পারেন, তো সেক্ষেত্রে আপনি এটা ডাউনলোড করে কি করবেন, তাই না? তো এখন দেখেন আমরা কিন্তু ফ্রি মানে ক্যানভাতে কিন্তু অসংখ্য টেমপ্লেট থাকে, যেগুলো দিয়ে আমরা কাস্টমাইজ করতে পারি, আবার থাম্বনেইল Design করে শুধুমাত্র কি করে আমাদের, তাদের তো রেডিমেড টেমপ্লেট দেওয়াই থাকে, তাই না? তো আমাদের শুধু যেগুলো প্রয়োজন সেগুলো রিমুভ করে আমাদেরগুলো অ্যাড করে দেই। তো এগুলোই আসলে মূলত পিএসডি বা এসভিজি বলেন বা ভেক্টর ফাইল বলেন, এগুলোর ডাউনলোড এইসব কারণেই হয়। এই যে আমি যেরকম এখানে আমার ইউটিউব চ্যানেলের নাম লিখে দিলাম, এখন অনেকেই তো তাদের ব্র্যান্ডিংয়ের জন্য একটা কিছু মানে লিখতেই পারবে, তাই না? কাস্টমাইজ করে। ধরেন আমার এই টেমপ্লেটটা ভালো লাগলো, আমি এটা ডাউনলোড করলাম freepik থেকেই। তো এখন আমি ক্রিসমাস বা এখান থেকে আমি জাস্ট একটা রিমুভ করে আমার যেটা লেখা এখানে অ্যাড করা দরকার সেটা আমি অ্যাড করে দিলাম। তো বিষয়টা বুঝতে হবে, আপনার শুধু ডাউনলোড হচ্ছে না কেন এটা নিয়ে কনফিউজ থাকলেই হবে না, কেন হচ্ছে না বা কেন অন্যটার হচ্ছে আমারটা হচ্ছে না, এই বিষয়টা ফোকাস করতে হবে। তাহলে কিন্তু বুঝতে পারলেন যে পিএসডি মানে পিএসডি বলেন বা ভেক্টর বলেন বা এসভিজি বলেন, এইসব ফাইল কেন ডাউনলোড বেশি হয়।
এটা কিন্তু ডাউনলোড হবে না, কখনোই হবে না, এটা শিওর থাকে। আপনার এসব ফাইল তো আর কোনো পিকচার না, তাই না? যে পিকচার দিয়ে আপনার কোনো প্রোফাইল দিল বা কোনো কাজে লাগালো। আমাদেরকে তুলনামূলক হারে যেটাই দেই পিএইচডি দিতে হবে অথবা ভেক্টর ফাইল, এইসব ফাইলে আমাদের কাজ করতে হবে। এখানে দেখেন আমি পিএইচডিতে ক্লিক করেছি, এই যে পিএইচডি এখানে সিলেক্ট আছে। এখন আমি একটাতে ক্লিক করি, এখানে দেখেন পিএইচডি, জেপিজি, পিএনজি। এখন যে এই ডিজাইনটা ডাউনলোড করবে, যেই করুক, সাপোজ ধরেন আমি করলাম, এই ডিজাইনটা ডাউনলোড করার পরে আমার এই টেমপ্লেটটা পছন্দ হয়েছে, আমি কি করব, ডাউনলোড করার পরে এই যে এখানে যে ছবি আছে সেই ছবিটার জায়গায় আমার পছন্দ মতো আমি এখানে ছবি অ্যাড করতে পারবি। এখানে আপনার WW আমার এখানে জিমেল দিতে পারি, আমার ইউটিউব চ্যানেল দিতে মানে ফেসবুক পেজের লিঙ্ক দিতে পারি। এখানে আমার যে টেক্সটগুলো প্রয়োজন আমি এখানে অ্যাড করতে পারি এবং এখানে আমার যেটা আমার ব্র্যান্ডিং করার প্রয়োজন আমি কিন্তু সবগুলোই চেঞ্জ করতে পারবো। এখন আমি যদি এইটাই শুধু জেপিজি ফাইল দেই, তো সেই ক্ষেত্রে জেপিজি ফাইল নিয়ে তো সে কিচ্ছু করতে পারবে না, শুধু একটা রাস্টার Image, তাই না? তো সেটা তো ডাউনলোড হবেই না, এটা স্বাভাবিক। আর যে পিএইচডি দিচ্ছে তারটা তো ডাউনলোড হবে, এটাই তো স্বাভাবিক, তাই না? তো এ কারণে আমাদেরকে কি করতে হবে, যে ডিজাইনটাই আপলোড করি সেই ডিজাইনটা যেন আমাদের ডাউনলোড করে কাস্টমাইজ করতে পারে, বা যে ডিজাইনটা দিচ্ছি সেই ডিজাইনটার কাজ কি মূলত সেই কাজটা যেন সম্পূর্ণ করতে পারে। শুধু হাজার হাজার Design আপলোড করলেই হবে না। আমি অনেকের দেখেছি অনেক Design কিন্তু তুলনামূলক ডাউনলোড নেই। তো এগুলোর কারণেই মূলত ডাউনলোড নেই। আপনি যখন ফটো, ফ্লায়ার Design বা লোগো Design এইগুলো যখন জেপিজি আপলোড করবেন তখন তো ওইগুলো কোনো কাস্টমাইজ করা যাবে না, তাই না? তো সেই ক্ষেত্রে তো আমাদের ওইগুলো ডাউনলোডও হবে না। তো আমি যদি এখানে পিএইচডি লিখে দেই, পিএইচডি লিখলে দেখেন অসংখ্য কিন্তু টেমপ্লেট চলে আসে। এখন আপনার কোনটা প্রয়োজন, এখানে দেখেন অসংখ্য পিএইচডি, এটাতে ক্লিক করি, এতে পিএনজি আছে, এটা কিন্তু ফ্রিতে ডাউনলোড করতে পারবো। ডাউনলোড করে আমার পছন্দ মতো টেক্সট লিখতে পারি, অথবা আমি এখান থেকে মডেল চেঞ্জ করতে পারি, আমার ইউটিউব চ্যানেলের লোগোটাও এখানে অ্যাড করতে পারি। আপনি যে কোনো কাজ কিন্তু পরিবর্তন করতে পারবেন। তো সেক্ষেত্রে আপনারা যখন একটি টেমপ্লেট পছন্দ হবে তো খুব সহজেই কিন্তু আপনি সেটা ডাউনলোড করতে যাবেন। আপনি সবসময় নিজেকে দিয়ে ভাববেন বা আপনার চাহিদা যেন এই ডিজাইনটা থেকে আপনি পান, তো সেক্ষেত্রে কিন্তু আপনি ডাউনলোড করবেন, তার আগে কিন্তু ডাউনলোড করবেন না। তো আশা করছি ভিডিওটি দেখে আপনাদের ডাউনলোড কেন হচ্ছে না বা কী ধরনের ফাইল আপলোড করলে ডাউনলোড আগের থেকে ডাবল হবে সেই বিষয়গুলো বোঝাতে পেরেছি। এখন আমি যদি বলি বা আপনারা যদি ভাবেন যে তাহলে কি আমরা জেপিজি আপলোড করব না, তো অবশ্যই আপলোড করবেন। জেপিজি কোনগুলো আপলোড করবেন, আমি জেপিজি ফটো ম্যান লিখে দিলাম, অথবা অনেক জেপিজি আছে। দেখেন এই যে জেপিজিতে শুধু যে এইগুলো দিতে হবে এরকম না, দেখেন এগুলো কিন্তু সব জেপিজি Image এবং এটা কিন্তু একজন নিজের ছবি বিক্রি করতেছে। দেখেন নিজের ফোনতে সেলফি তুলেছে এবং এটাই কিন্তু সে ডাউনলোড করেছে। আমি এটা একটু প্রোফাইলে যাই, এটার আবার দেখেন ডাউনলোড কত, ফাইল কত আছে, এত মিলিয়ন, 16.22 মিলিয়ন অ্যাসেসড, কিন্তু ডাউনলোড কত মাত্র এত 6000 বা 6.92 মিলিয়ন। তাহলে বোঝেন এর ফাইল কোয়ালিটিগুলো আমরা দেখি, যদি আমরা একটা একটা ক্লিক করি, দেখেন সবগুলোই কিন্তু জেপিজি, শুধু সে জেপিজি আপলোড করেছে। এটাতে ক্লিক করি, জেপিজি, এখান থেকে আমরা এটাতে ক্লিক করি, শুধুমাত্র সে জেপিজি ফাইল আপলোড করে। এখন আপনারা দেখেন এখানে ফাইল কত আছে, 18,000 ফাইলে প্রায় 6 মিলিয়ন মানে 8 মিলিয়ন মেবি এরকম ডাউনলোড হয়েছে। তো সেক্ষেত্রে আপনারা আসলে বুঝতেই পারতেছেন যে জেপিজির তুলনায় পিএসডি বা পিএনজি ফাইল ডাউনলোড বেশি হয়। তো এখন থেকে আপনারা কি করবেন, জেপিজি ফাইল খুব একটা বেশি না দিয়ে আপনারা কি করবেন, পিএসডি অথবা পিএনজি ফাইল আপলোড করবেন। তো তাহলে কিন্তু আপনারা খুব সহজভাবেই, সত্য কথা এটা বলতেছি, সহজভাবেই, খুব সহজেই আপনারা সাকসেস হবেন। সাকসেস যে ইনারা দেখেন 16 মিলিয়ন ফাইল আপলোড করছে, একদিনে তো দেয় নাই, তাই না? অনেকে আছে 500-1000 ফাইল দিয়েই হতাশ হয়ে যায় যে ভাই আপনার ডাউনলোড হচ্ছে, আমার ডাউনলোড হচ্ছে না। ভাই এই জায়গায় আমার আসতে কিন্তু এই দুই একদিনে আমিও আসি নাই, তাই না? তো আপনাদের মতন আমিও হতাশ ছিলাম যে আমারও কেন ডাউনলোড হচ্ছে না, অন্যের কেন ডাউনলোড হচ্ছে, কোন Design ডাউনলোড হচ্ছে, এরকম বিষয় আমি অনেকের সাথেই কথা বলেছি, অনেককে মেসেজ করতাম রিপ্লাই দিত না। তো এখন বিষয়টা আমি ক্লিয়ার আর কি, যে সব ফাইলই ডাউনলোড হয়, কিন্তু আমাদের ফাইলটা যদি যে ডাউনলোড করবে তার চাহিদা পূরণ না করতে পারে, তো সেই ক্ষেত্রে আমাদের এখানে মিলিয়ন মিলিয়ন ফাইল দিয়েও এরকম ডাউনলোড পাবো। এখানে এনার থাকার কথা 16 মিলিয়নে আপাতত নাও থাকতেও 32 মিলিয়ন ডাউনলোড থাকার কথা, তার কিন্তু মাত্র ডাউনলোড কত 6 মিলিয়ন বা 7 মিলিয়নই বললাম। তো এরকম করে আপনারা কাজ করবেন, যেটাই করেন আগে আপনার যে ডিজাইনটা আপলোড করবেন না কেন বা যে ডিজাইনটাই তৈরি করবেন, আগে বুঝতে হবে যে এই ডিজাইনটার কাজ কি এবং এই ডিজাইনটা যে ডাউনলোড করবে সে ডাউনলোড করে কি করবে, তার চাহিদা কি পূরণ হবে। অবশ্যই এইসব বিষয়গুলো আপনারা মাথায় নিয়ে কাজ করলে আশা করছি আপনারা আমার থেকেও বেশি বেশি ফাইল আপলোড করতে পারবেন এবং বেশি বেশি ডাউনলোড পাবেন। তো এই ছিল আজকের ভিডিওটি। যদি ভিডিওটি থেকে আসলে বিষয়টা বুঝতে পারেন যে কিভাবে ফাইল এখন আমরা করব বা কোন ফাইল বেশি ডাউনলোড হয়, সেই সকল বিষয় যদি বুঝতে পারেন, তো তাহলে আমার এই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন এবং যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন পেজটিকে ফলো করে আমাদের সঙ্গেই থাকবেন। তো দেখা হবে আপনাদের সাথে পরবর্তী আরও একটি ভিডিওতে। এ পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।